এটাও পঁচিশ টাকার মধ্যেই।
জামা আছে, প্যান্ট আছে একসাথে। এটা পঁচিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন।
কত মানে পাইকারি? পাইকারি চল্লিশ টাকা পিস।
এগুলো দুইশো টাকা পিস।
দুইশো। আজকে আপনাদেরকে বাংলাদেশের অন্যতম একটা পাইকারি মার্কেট ঘুরে দেখাবো। এখান থেকে এই সুন্দর প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যায়। যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা বিজনেস করেন, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, একটা আইডিয়া পাবেন এই মার্কেটটা থেকে কি কি কিনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে গার্মেন্টসের প্রোডাক্টের পাইকারি একটা মার্কেট ঘুরে দেখাবো। এখান থেকে অনেক সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট কিনতে পারবেন। এই মার্কেটটার নাম হচ্ছে naranyanganj Riverview market. যেহেতু আমি ব্যবসায়ী হিসেবে না, নর্মালি ভিজিট করেছি মার্কেটটাতে কী কী পাওয়া যায়। দোকানদার আমাকে রিটেল দামটাই বলেছে। এখান থেকে আপনারা পাইকারিতে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন দরদাম করে। আমি জাস্ট একটা আইডিয়া দেবো এই মার্কেটে কী কী রয়েছে এবং রিটেল প্রাইসটা কেমন। পাইকারি দাম সহ প্রোডাক্টের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ফোন নাম্বার সহ ভিডিও করার। ভিডিওর লাস্টে অ্যাড্রেসটা বলে দেবো এবং ডিসক্রিপশন বক্সে লিখে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই মার্কেটের প্রথম দিক দিয়ে ছেলেদের কালেকশন, শার্ট, জিন্সের প্যান্ট, সোয়েটার, জ্যাকেট, অনেক রকম সুন্দর সুন্দর জিনিস ছিল। অন্যান্য মার্কেট থেকে ছেলেদের শপিং অনেকটা কমে করতে পারবেন এখান থেকে। তবে আরও কমে কিনতে চাইলে মার্কেটের একটু ভিতরে যাবেন, ওইখানে অনেক অনেক পাইকারি দোকান আছে, ওইখানে রিটেলও সেল করে। এগুলো কত করে বেচেন? ছেলেদের এই জগার্স প্যান্টগুলোর দাম চাচ্ছিল চারশো পঞ্চাশ টাকা, দরদাম করে দুইশো বা আড়াইশো টাকাতে কিনতে পারবেন। যত ভালো দরদাম করতে পারবেন অতটা কমে কিনতে পারবেন। আর এখানে পাইকারি একটা দাম, রিটেল আরেকটা দাম। আমি তো যেহেতু আমি পাইকারি কিনতে যাইনি, আমাকে রিটেল দামটাই তারা বলেছে। এই শর্ট প্যান্টগুলোর দাম চাচ্ছিল আড়াইশো টাকা করে, এগুলা একশো বিশ থেকে দেড়শো টাকার মধ্যে কিনতে পারবেন। এই মার্কেটের দ্বিতীয় আর তৃতীয় তলাতে পাইকারি দোকান, ওইখান থেকে একটা দুইটা কেনা যায় না, ডজনে কিনতে হয়। ওইটার ভিডিও আমি ইনশাআল্লাহ করার চেষ্টা করব। এই সোয়েটারগুলো বেশ সুন্দর ছিল, বাহিরের দেশে শীতের মধ্যে কিন্তু এগুলো বেশ পরা হয়। আর এগুলোর প্রোডাকশন আমাদের মতো দেশ থেকে হয়ে থাকে। সরাসরি গার্মেন্টস থেকে বি ক্যাটাগরি, সি ক্যাটাগরি প্রোডাক্টগুলো সরাসরি এই মার্কেটে আসে, তাই অন্যান্য প্লেস থেকে অনেকটা কমে পাবেন। যদিও দাম অনেক চায়, আপনাকে একটু দামাদামি করে কিনতে হবে। যেমন এই জ্যাকেটগুলোর দাম চাচ্ছিল সাতশো টাকা করে, সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যে এগুলো কিনতে পারবেন। ছোট বড় সব সাইজের জ্যাকেটের দাম একই ছিল। বাচ্চাদের এই পায়জামাগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল। এগুলো কিন্তু সবই গার্মেন্টস প্রোডাক্ট, আর এগুলোর প্রাইস চাচ্ছিল রিটেল পঞ্চাশ টাকা। তো দরদাম করে এগুলো অনেকটা কমে কিনতে পারবেন। বাচ্চাদের জন্য বেস্ট হবে এই মার্কেটটা। ডেসক্রিপশন বক্সে আমি ডিটেলসটা লিখে দিয়েছি মার্কেটের, অবশ্যই চেক করে নেবেন। এটা একটা র্যাম্পার ছিল, এটার দামও ছিল পঞ্চাশ টাকা। এখানে বিভিন্ন রকম সাইজের ছিল, ছোট বড়, আর যেটা আরেকটু বড় মানে দশ পনেরো বছরের, ওইটার প্রাইস চাচ্ছিল একশো টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম। আর এগুলা এগুলা কেমন দাম?
এগুলোর কেমন দাম কাকা? হুডিগুলোর দাম চাচ্ছিল তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম। এগুলোর দাম কেমন যেটা? সাড়ে তিনশো।
মোহাম্মদ রাফি বল তগু বাইতে হয়েছে কোনটা কয়
এগুলো কত?
এটি দেড়শো।
দেড়শো টাকা। এগুলো কত করে বেচেন?
এটি এমনি তিরিশ বেচছে না, আড়াইশো টাকা রাখুন।
আড়াইশো।
একবারে ইনটেক মাল।
এখানে অনেক রকম অনেক কোয়ালিটির জগার্স পাবেন। এগুলোর প্রাইস দুশো আড়াইশো টাকা, এক একটার এক এক রকম প্রাইস। আমি শুধু আইডিয়া দিচ্ছি এখানে কি কি পাবেন। পাইকারিও কিনতে পারবেন, রিটেলও কিনতে পারবেন। নারায়ণগঞ্জ একটা শিল্প এলাকা, অনেক অনেক গার্মেন্টস আছে। গার্মেন্টসের সব প্রোডাক্টগুলো কিন্তু এখানেই আসে। এগুলি কত করে পাচ্ছেন কাকা? তিনশো টাকা। এগুলো
এগুলি হরি এটি দাম
কত? এগুলো এগুলাই পায়জামা।
এটা দুইশো বিশ টাকা।
এগুলো লেডিস ট্রাউজার ছিল আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল। প্রাইস চাচ্ছিল দুশো বিশ টাকা, একশো বিশ থেকে দেড়শো টাকার মধ্যে কিনতে পারবেন। মকমেলেরটার দাম আরও বেশি চাচ্ছিল, চারশো টাকা, সাড়ে চারশো টাকা। তো আপনাকে কিন্তু খুব ভালো দরদাম করতে হবে। মার্কেটের ভিতরে একেবারে লাস্টের দিকে সব পাইকারি দোকানগুলো, এখান থেকে এক ডজন করে নিতে হয়। যাদের দোকান আছে তারা এখান থেকে এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে যায়। পাইকারি নাকি এটা?
পাইকারি পাইকারি।
এগুলো কি যে নেক টি শার্ট, এগুলো কত করে পাচ্ছেন ডজন?
এটা জামা আছে, প্যান্ট আছে, একসাথেই দেবো।
হ্যাঁ,
বারোটা আছে, এটা পঁচিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন।
পঁচিশ টাকা পিস। এগুলো ডজন না?
হুম,
এগুলি কত করে?
বাইশ টাকা পঁচিশ টাকা।
পাঁচ টাকা পঁচিশ টাকা।
এটা এটাও পঁচিশ টাকার মধ্যেই। আপনার এই মার্কেটে সর্বনিম্ন রেটে মাল পাওয়া যায়।
হ্যাঁ, আর যেগুলো
হুম, এগুলো আপনার চল্লিশ টাকা হ্যাঁ পাইকারি আপনার চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস, মানে যারা বিজনেসের জন্য না এখান থেকে তো নেয় না।
এইখান থেকে নেয়, এখান থেকে নিয়ে আপনার বিক্রি করে।
হ্যাঁ, আর এই যে এটা,
এটা তিরিশ টাকা, তিরিশ টাকা পাইকারি রেট। ওরা আপনার বিক্রি করে ষাট টাকা পঞ্চাশ টাকা।
হুম, এটা প্যান্ট না?
যারা খুচরা আপনার রিটেলার, হ্যাঁ এটা
এই প্যান্টগুলা
এগুলো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
হুম,
এগুলো খোলা চারশো বিশ, পঁয়ত্রিশ টাকা পিস। আর এগুলা কাকা, এই যে ছোট পনেরো টাকা পিস। এগুলা কত ভাইয়া?
এটি দেড়শো টাকা করে,
দেড়শো টাকা। এগুলা
এটি দুশো টাকা করে।
দুইশো টাকা। এগুলো কত করে বেচেন? হ্যাঁ, এক পিস আর দুই পিস কত? মানে পাইকারি? পাইকারি চল্লিশ টাকা পিস। এই হুডিগুলো সেল করছিল দুইশো টাকা, আড়াইশো টাকা করে, খুবই সুন্দর ছিল, স্টাইলিশ। এই শীতের পোশাকগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে। এগুলো কত দাম? এগুলো দুইশো টাকা।
হ্যাঁ, বাগিয়ে একটা জামা লয়ে চলে।
এখানে আরও পাবেন ছোট থেকে বড়দের নানা রকম ডিজাইনের সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট। এই প্যান্টগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা করে। এটা দশ বারো বছর বাচ্চার হবে। এই সোয়েটারগুলো অনেক সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। তো বেশিরভাগ হচ্ছে ছেলেদের আর হচ্ছে ছোট বাচ্চাদের কালেকশন, মেয়েদেরও আছে, তবে মেয়েদের কালেকশনগুলো খুবই কম। এই জিন্সের প্যান্টগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল, মার্কেট থেকে কিছুটা কমে পাবেন, তবে এগুলোর দাম মোটামুটি ভালোই ছিল। এগুলার কেমন দাম বললেন? বারোশো টাকা।
বারোশো, এগুলো পনেরোশো
আর হচ্ছে এগুলা পনেরোশো টাকা। এগুলো ফিক্সড প্রাইস নাকি দরদাম করা যাবে?
ফিক্সড প্রাইস, এগুলো fixed
fixed price, size available তাই না?
প্রাইস।
আর শার্টগুলোর কেমন প্রাইস?
শার্ট সর্বনিম্ন পাঁচশো, পাঁচশো থেকে স্টার্টিং।
পাঁচশো থেকে স্টার্টিং,
আপনার ছয়শো থেকে স্টার্টিং।
ছয়শো থেকে প্যান্ট।
প্যান্ট ছয়শো, আটশো, বারোশো, পনেরোশো।
ওইটা একটু দেখা যাবে যে ওই সাইডেরটা
ফর্মাল প্যান্ট এটা সাইজ অ্যাভেলেবল
ফর্মাল প্যান্ট। এগুলো কেমন প্রাইস?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
অন্য মার্কেটে রিজনেবল মধ্যে আমাদের মার্কেটে পাবেন একদম রিজনেবল প্রাইস।
চোদ্দোশো টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে শ্যাকেট, এটা আঠারোশো।
আঠারোশো টাকা।
এটা কোয়ালিটি অনেক ভালো, এটা ভেলভেটের মধ্যে, ঠিক আছে, শাইনিং।
মেয়ে আনছে
এটা এটা জেন্টস,
ওই
এটার দাম কত বললেন?
আঠারোশো।
আঠারো, তিনশো টাকা করে এগুলো না? Size available.
তিনটা
আর হুডিগুলা
উনিগুলো চারশো টাকা,
চারশো টাকা। আর এই সোয়েটার টাইপ ওগুলো চারশো টাকা।
সোয়েটারগুলো একদম চারশো।
এটা কত বললেন? সাতশো, তিনশো টাকা।
রিংটেক মাল একবার ফ্রেশ।
প্যান্টের সাথে সুন্দর তো কমন হতো।
naranyanganj Riverview মার্কেটের সামনে অনেকগুলো মোবাইল সার্ভিসের দোকান আছে। এখানে খুব কমে মোবাইল ঠিক করতে পারবেন, ফোনের অ্যাক্সেসরিজ কিনতে পারবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন ডিটেলসটা একটু ভালো করে বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ এক নং গেট বন্ধন কাউন্টারের পাশে এই মার্কেটটা। নাম হচ্ছে নারায়ণগঞ্জ Riverview market. ঢাকা থেকে আসতে চাইলে গুলিস্তান যাবেন, সেখানে নারায়ণগঞ্জের অনেকগুলো বাস পাওয়া যায়, উৎসব, বন্ধন। তো সরাসরি কিন্তু এই মার্কেটের সামনেই তারা নামাবে। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।